হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমরা ভীষণই ভালো আছি। তার ভেতরে দেখতে পাচ্ছ মা লক্ষ্মীর মুখটা দিয়ে এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe তো অবশ্যই করবে। কমেন্টে জানাবে কেমন লাগলো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু বাড়িতে নেই, এসেছিলাম ননদের বাড়িতে। তো এইটা হচ্ছে আমার ননদ, একটাই ননদ আর কি। তো আমার ননদের বাড়ি অনেক দিন আমি আসি না, যেহেতু এখন বাড়িতে থাকি না তো সেই কারণে আসা হয় না বেশি। আগে অনেকই আসতাম, মাঝে মধ্যেই আসতাম। শ্রেয়সী দেখছো ওখানে বসে আছে, আর সুমি এখানে বসে আছে। ওকে আমরা সুমি বলেই ডাকি, ওর ভালো নাম সুমিত্রা, কিন্তু আমরা সুমি বলেই ডাকি। শ্বশুরবাড়িতেও সবাই সুমি বলে ডাকে, ওর জন্য আমরাও সুমি বলে ডাকি। সুমি হচ্ছে আমার দিদির বান্ধবী। আর দেখো বাবু আর ঈশান হাই করে দিচ্ছে। আর এত ট্রাক্টর দেখতে পাচ্ছ, এই সব গাড়ি হচ্ছে এদেরই। তো এইসব আমার ননদের বর ড্রাইভার আছে, ও সবাই মিলে এগুলো চালায় আর কি, ড্রাইভার নিয়ে যায় আর নিজেও যায়। আর ঈশান দেখো ভাই পেয়ে কতই না খুশি। আর সন্দীপনের তো তুলনাই নেই, আসার জন্য এমনিতেই পাগল থাকে, সবাই পিসির পাগল থাকে, ও হচ্ছে ওর পিসে মশার পাগল ভীষণ পরিমাণে, কারণ যেহেতু একটু ট্রাক্টরের পাগল ও, মানে ট্রাক্টর খুবই পছন্দ করে, ওর জন্য পিসি বাড়িতে আসার জন্য ও সবসময় পাগল হয়ে থাকে। মানে মনটাও ছটফট করে যে কখন আসবো। আমায় বলে গেল মা একটু আসবো, ঠিক আছে যাও ঘুরে এসো। দেখো দৌড়ে চলে গেল। এই দেখো এত লিচু বাগান, আগে পরেও দেখিয়েছি এই সেই লিচু বাগানের ভিডিও। যখন লিচু হবে তখন আবার দেখাবো। মাঝে আগের বছর যেতে পারিনি, তো এবার অবশ্যই একদিন আসবো, যখন লিচু হবে দেখাবো। দিয়ে কত নিচ থেকে লিচু হয়, মানে একদম মাটিতে মিশে যায়, সেখান থেকে মাথা পর্যন্ত গাছে এত পরিমাণে লিচু হয়। তারপর একটু ঘোরাঘুরি করলাম, চলে এসেছিলাম ফুচকা খেতে। তার সময় বললো চলো বৌদি যাই। আর এই যে ওদের বাড়ির সামনেই কীর্তন হচ্ছে, তো সেটাও একটু দেখ দেখাও হবে, আর খিচুড়ি ভোগটা সেটা খাওয়াও হবে প্রসাদটা। অনেকদিনই খিচুড়ি খায় না এরকম কীর্তনের, তো আমার ভীষণই পছন্দ। তারপর এই যে কাকুটা, ইনি ভীষণই ভালো ফুচকা তৈরি করেন, আর সবাই না এনার ফুচকাই একটা আলাদাই, মানে কি বলবো, ফুচকা তো সকলের প্রিয় থাকে, কিন্তু এনার ফুচকা একটু স্পেশাল ফুচকাই। আমি আর ননদ তো চলে এসেছি এখন ফুচকা খেতে। আর দেখো গান হচ্ছে আসরে, ঢল উঠেছে, তো কত সুন্দর গান করছিল সেটা আমি তোমাদেরকে শোনাতে পারিনি, কারণ সাউন্ড ছিল অনেক পরিমাণে। তো দেখো খুব ভালো গান করছিল, আস্তে আস্তে লোকজন এসেই যাচ্ছে, সকলেই গান শুনবে বলে। তো আমারও ভীষণই ভালো লাগে এসব গান শুনতে। তারপরে দেখো সব সময় বাড়িতে থাকি, যখন তখন যাই যেটুকু পারি, আর সব জায়গায় গিয়ে তো সেটা সম্ভব নয়। আর এই যে প্যাকিং করে নিচ্ছে ওদের সকলের জন্য, বাড়িতে ঈশান, শ্রেয়সী, সন্দীপন সবাই আছে, আর আমি খেয়েই যাব বলেছি। তো তারপর খাওয়া দাওয়া করে ফুচকা আর সব কিছু নিয়ে দরকারি জিনিস আমি আর সুমি এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এই যে গানটা দেখছি, এই রাস্তার থেকে সামনে হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, আর রাস্তা একটু নেমেই সামনে লাইট জ্বলছে, ওটা হচ্ছে ওদের বাড়ি। তো বাড়িতে ঢুকতে না ঢুকতেই দেখো কি অবস্থা হচ্ছে, একটা বিড়াল বেরিয়ে এলো। আবার একটু বাদে দেখছি পায়ের কাছে আসছে একটা কুকুরের ছানা, দেখো দৌড়ে দৌড়ে আসছে, যেহেতু পেটে ওর ভীষণই খিদে। আর হচ্ছে সুমির পাটা জড়িয়ে ধরছে, আমি সেটাই একটু দেখানোর চেষ্টা করলাম। দেখো খিদের জ্বালা কি জিনিস না, বাচ্চাটা কিভাবে পাটা জড়িয়ে আছে সুমির। তো যেহেতু ওদের বাড়িতে বাচ্চাগুলো দিয়েছিল ওর মা জন্য, ওরা খেতে টেতে দেয়, সকলকেই চিনে গেছে। আর ঈশান ঈশান হচ্ছে ভীষণই আদর করে, তাই ঈশান এই যে ধরে দৌড়ে নিয়ে যাচ্ছে ভাইকে দেখাবে। যেহেতু সন্দীপন ভীষণই পছন্দ করে কুকুর, বিড়াল, গরু, মানে বাছুর, এগুলো ওর ভীষণই পছন্দ, ওর জন্য ভাইকে দেখাতে নিয়ে গেছে। আর ভাইয়ের দেখো কত খুশি, বাবু তো কোলে করে কোথায় রাখবে মানে বুঝতেই পারছে না, এত পরিমাণে খুশি দেখে। তারপর চলে এসেছি ঘরে। তো ঘরে আসার পরে এখন খাবারগুলো ওকে সবাইকে দেবো বলছি, সুমিকে বললাম যেখানে রাখা হয়েছে সকলকে দাও। আর আমার এত পরিমাণে খিদে লেগে গেছিলো, আমি কটা চিড়ে ভাজা খাচ্ছিলাম নিয়ে। আর এইদিকে শ্রেয়সী চলে এসেছিলো, বলছিলাম চল একটা জিনিস তোকে দেখাই। ওর খুবই ইচ্ছা ও বাইরে গিয়ে পড়াশোনা করবে, মানে বিদেশে আর কি। এত পড়াশোনায় ওর ঝুঁকি, কারণ এমনিতে পড়াশোনা ভালো, ও খুব ননদের মেয়ে, আর পড়াশোনার দিকে ভীষণ ঝুঁক ওর। তাই বলছিলাম চল একটা জিনিস দেখাই। ওকে দেখাচ্ছিলাম মহুয়াদির ব্লগ, প্রবাসের ঘরকন্যা। বলছিলাম এই ব্লগগুলো দেখবি, কারণ আমি দেখি সব সময়, আর হচ্ছে তাহলে অনেক কিছু জানতে পারবি পড়াশোনার ক্ষেত্রে, মানে আমেরিকায় কীভাবে পড়াশোনা করে এ করে। তো সেইগুলো ও দেখছিলো, ভীষণই ভালো লাগছিলো। বলছে মামি সত্যিই তো খুব ভালো একটা ব্লগ দেখো, ভীষণই ভালো লাগছে আমার। ও দেখো আমার কাছে পাশে শুয়ে শুয়ে এখন ও ব্লগটা চালিয়ে দিয়েছে, বলছে দেখ এখন থেকে মাঝে মধ্যে সময় যদি পাস তখন দেখবি আর কি। তো ও দেখছিল, বলছে মামি এখন থেকে একটু সময় পেলে একটু একটু দেখবো, তাহলে ওখানকার কীরকম পরিবেশ সব কিছু দেখতে পাবো। আর সেজন্য ভীষণই মানে এক্সাইটেড আছে দেখার জন্য। ওর ভীষণই ভালো লাগছিলো ব্লগটা শুনে, আমারও ভীষণ ভালো লাগছিলো যে মহুয়াদির থেকে সবাই অনেক কিছুই শেখে। আর আমিও মহুয়াদির কথা ওকে বললাম, ও যাতে অনেক কিছুই দেখতে পায় আর কি, মানে বুঝতে পারবে। যেহেতু পড়াশোনাটা যার যার পার্সোনাল নিজেরই করতে হবে, আর শ্রেয়সী অবশ্যই অনেক পড়াশোনায় ভালো, অনেক কিছুই জীবনে করতে পারবে, এই আশায় আমরা সবাই আছি আর কি। আর আশীর্বাদও করি ওকে যেন অনেক বড় হয়। আর এদিকে দেখো ঈশান বানিয়েছে এয়ারপোর্ট, এয়ারপোর্টে দেখো কত কিছু, কত লোকজন বসে আছে আর কি। তো ও খুব ভালোই পড়াশোনায়, কিন্তু একটু রাগ বেশি, তো পড়াশোনায় বেশ ভালোই আছে। বাবু দেখো দাদা আর দুই ভাই বিশেষ খুবই গল্প করছে, মিলেমিশে আছে, অনেক অনেক কথা বলছে, কি করেছে না করেছে কি করে সব কিছুই বলছিল আর কি, ডিসকাস করছিল। আর আমাকেও বলছিল, আমি আবার একটু মাঝে মধ্যে জিজ্ঞাসা করি। তো ভীষণই খুশি, এদের আনন্দের জন্যই এক জায়গায় করি আর কি মাঝে মধ্যে, যে এক জায়গায় থাকলে ওদের মনের ক্ষোভ, মনের কথা, মনের ইচ্ছা সব কিছুই বেরিয়ে আসে, মনের আবেগ।